হাওড়ার এক জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়ার উদয়নারায়ণপুর ব্লকের সবুজে মোড়া এক অখ্যাত গ্রাম চক ঠাকুরানী। দামোদরের তীরে অবস্থিত বন্যাপ্রবণ অঞ্চলের মানুষ দেবী মহামায়ার আরাধনা করে থাকেন। তাদের বিশ্বাস দেবী অত্যন্ত জাগ্রত। চক অর্থাৎ চতুষ্কোণ ক্ষেত্র যার অধিষ্ঠান করছে পালেত্রী মাতৃকা দেবী। এক কথায় দেবীর অধিষ্ঠান এই মন্দির। এই দেবী পূর্ব অধিষ্ঠান ও বর্তমান অধিষ্ঠান ক্ষেত্রটি পৃথক। কথিত রয়েছে এই দেবীর আরাধনা হচ্ছে প্রায় 500 বছরেরও বেশি সময় ধরে। পূর্বে দেবী মন্দির যেখানে ছিল তার পাশ দিয়ে দামোদর নদী প্রবাহিত হতো, কিন্তু দামোদরের গতি পরিবর্তনের ফলে এই মন্দির নদীগর্ভে তলিয়ে যায়। জনশ্রুতি এই দেবী বধূ রূপ ধারণ করে মন্দির পাশে যাতায়াতকারী এক শাখারিওয়ালাকে শাখা পরিয়ে দিতে বলে ও তার বিনিময়ে মূল্য দেবেন প্রতিশ্রুতি দেন। কিন্তু সেই শাখারিওয়ালা বধূরূপী দেবীর কথা অগ্রাহ্য করলে কিছু দূর গিয়ে সে দামোদরের চোরা গর্ভে তলিয়ে যায়। পরবর্তীকালে ওই শাখারিওয়ালার পুত্র ওই একই পেশায় জীবিকা নির্বাহ করেই পথে যাবার সময় তার কাছে ওই বধূরূপী দেবী একই আবেদন করে। যখন রোগ মনস্কামনা পূরণ হওয়ার পরে ক্রমশ এই জাগ্রত দেবীর কথা ছড়িয়ে পড়ে। শোনা যায় যখন দামোদরের দিক পরিবর্তনে নদী মন্দিরকে গ্রাস করতে থাকে, দেবীর স্বপ্নাদেশে জয়কৃষ্ণ হাজরাকে বলেন যে তার অধিষ্ঠান নদী গর্ভে তলিয়ে যাচ্ছে, দেবীকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে। তাই জয়কৃষ্ণ হাজরা দেবীকে উদ্ধার করেন এবং গ্রামে স্থাপিত করে অস্থায়ী মন্দির করে দেন, যা পরবর্তীকালে তার পুত্র এবং সহযোগী ভাতৃগণ 1211 বঙ্গাব্দে এই মন্দিরটি পুনর্প্রতিষ্ঠা করেন। বর্তমান মন্দিরটি 3 থেকে 3.5 ফুট উচ্চ বেদির ওপর দালান স্টাইলে প্রতিষ্ঠিত। মন্দিরের সামনে রয়েছে চণ্ডী মণ্ডপ, দুপাশে তুলসী মঞ্চ। দেবী একধারে মা মনসা এবং মা দুর্গার সমন্বয়। আদিশক্তির আরেক রূপ দেবী মহামায়া দেবী দুর্গা। প্রাচীন প্রথা অনুযায়ী মূর্তির কারিগর এক ঐতিহ্য মণ্ডিতে প্রথা মেনেই কুশ গঙ্গামাটি কাঠামোয় তামার তারের বাঁধুনি সহকারে তৈরি করেন। প্রতি 20 বছর অন্তর অন্তর পুরনো মূর্তি বিসর্জন দিয়ে নতুন মূর্তি প্রতিষ্ঠা হলেও নিয়মের ব্যতিক্রম ঘটেছে প্রয়োজনের সাপেক্ষে। শুদ্ধাচারের নিয়ম মেনে মূর্তি তৈরির সময় উপবাস ও উপবাস ভঙ্গে নিরামিষ খাবার খেতে হয় ঠাকুর করতে।
গড়ার সময় দরজা জানালা বন্ধ করে এই মূর্তি তৈরি করতে হয়, যাতে মনসংযোগে ন্যূনতম ব্যাঘাত না ঘটে। প্রতি বছর 15ই বৈশাখ মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উৎসব পালন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।